আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি তুমি এই পেপারটিতে কি জানি খুঁজছো।
কই, কিছু না তো, আমি তো কিছু খুঁজছি না।
আরে তুমি তো আমার সাথে মিথ্যা কথা বলছো, আমি তো দেখছি তুমি কি জানি খুঁজছো। দেখি কাগজটা, এটা কিসের কাগজ? তুমি কি দেখছো এত মনোযোগ দিয়ে?
আরে কিছু না, কিছু খুঁজছি না তো।
আরে আমাকে বলো, আমি তোমাকে হেল্প করব তো।
আচ্ছা, এই নাও।
ও, এটা তো আমাদের কাবিন নামা। এই কাবিন নামার মধ্যে কি এত মনোযোগ দিয়ে খুঁজছো বলো তো শুনি?
না, তেমন কিছুই খুঁজছি না।
এত বাহানা না করে সত্যি কথা বলো।
অনেকক্ষণ ধরে খুঁজছি, কাবিন নামার মেয়াদ উত্তীর্ণ হওয়ার কোনো ডেট নাই।
মানে তুমি এগুলো কি বলছো? কাবিন নামার মেয়াদ থাকবে মানে? তুমি কি আমাকে আর সহ্য করতে পারছো না?